Welcome viewers to my new video. আবার ছিলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন এবং আপনাদের বাড়ির খরগোশগুলো ভালো আছে এবং যাদের ঘরে খরগোশ নেই তারাও প্রচণ্ড ভালো আছেন এবং যারা খরগোশ পালবেন ভাবছেন তারাও ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আমরা খরগোশ পোষার সত্ত্বেও আর কোন কোন ধরনের প্রাণী পালন করতে পারি আমাদের বাড়িতে, কিংবা অন্যান্য প্রাণী কোন কোন প্রাণী থাকার সত্ত্বেও আমরা আমাদের বাড়িতে খরগোশ আনতে পারি এবং তাদেরকে ভালোভাবে পালন করতে পারি। এই ব্যাপারেই ডিটেলসে আলোচনা করবো আজকে আপনাদের সাথে এবং কোন কোন প্রাণীর তালিকাভুক্ত এই তালিকার মধ্যে যে খরগোশের সত্ত্বেও তাদেরকে আপনি আপনার বাড়িতে রাখতে পারবেন, এইগুলো পুরো সম্পূর্ণ বলে দেবো এই ভিডিওতেই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটার দিকে এগিয়ে যাক, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর যারা ভালোভাবে ওয়াচ করবেন তাদের আশা করছি কোনো রকম প্রবলেম হবে না এই রিলেটেড কোনো বিষয় নিয়ে। আর যাদের অন্যান্য প্রবলেম আছে খরগোশ রিলেটেড তারা আমার চ্যানেলে কমেন্ট করতে পারে, আমি তার অ্যান্সার দিয়ে দেবো। না হয় যদি অ্যান্সার দেওয়ার মতো না হয় অন্য কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি তার অ্যান্সার বলে দেবো। তো কিছুদিন আগে আমার একজন কিউট ভিউয়ার্স তার খরগোশ রিলেটেড একটা প্রবলেম আমাকে কমেন্টের দ্বারা বলেছিল, আপু আমার খরগোশ এর দুধ এর পাশে কালো হয়ে গেছে, মনে হচ্ছে পচে যাচ্ছে, এটা কি রোগ আর এটার কি সমাধান একটু বলুন। মা খরগোশ তো বাচ্চারা দুধ পায় না, প্লিজ একটু বলিও। তো এই ক্ষেত্রে ওনার খরগোশটার এটা হয়েছিল যে দুধের পাশে কালশিটে পড়ে গেছিলো, যে কোনো কারণে হয় কোনোভাবে আঘাত পেয়েছে কিংবা বাচ্চাদের অতিরিক্ত কামড়ে দেওয়ার ফলে এরকম কালশিটে পড়ে যায়। তাছাড়াও অন্যান্য খরগোশদের সাথে মারামারি করতে গেলে কিংবা কোনো রকমভাবে আঘাত পেলে এরকম কালশিটে পড়ে যায়। তো মা খরগোশ যেহেতু খরগোশটা, সেক্ষেত্রেও তার বাচ্চাদেরকে ঠিকমতো সে দুধ দিতে পারছিল না, এটাই ছিল তার প্রবলেম। তো এই ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হয় খরগোশ পালকদের। তো আমি এর রিপ্লাই করে দিয়েছি তাকে, সে জানি না তার খরগোশটা ভালো হয়েছে কি না। তো এরপর আমরা ভিডিও দিকে এগিয়ে যাই, যে আমাদের মূল ভিডিওর দিকে, যে আমাদের খরগোশের সাথে আমরা আর কি কি প্রাণী পালতে পারবো বা আমাদের কাছে থাকা অন্যান্য প্রাণী থাকা সত্ত্বেও সেই প্রাণীগুলোর সাথে আমরা আমাদের খরগোশ কিনে এনে তাদেরকে পালতে পারবো কি না। তো এই তালিকার মধ্যে প্রথম প্রাণী হলো মুরগি। মুরগি থাকা সত্ত্বেও বা মুরগির সাথে আমরা আমাদের খরগোশ পালন করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের যেমন খরগোশ রাখার জন্য আলাদা সেট আপ করা হয়, ঠিক মুরগির জন্য আলাদা সেট আপ করা প্রয়োজন। কেননা এমন নয় যে খরগোশের সাথে পালতে পারবো বলে খরগোশের পাশাপাশি থাকবে কিংবা খরগোশের সাথে একই খাঁচায় থাকবে, সেটা নয়। খরগোশের সাথে মুরগি পালা যায়, কিন্তু আলাদাভাবে, যেমন মুরগিকে ছেড়ে খাঁচার বাসার ভেতরে খরগোশটাকে রেখে কিংবা মুরগিটাকে বাসার ভেতরে রেখে খরগোশটাকে ছেড়ে। যেহেতু মুরগি বনে চড়ে কিংবা চড়ে খুঁটে খায়, সেক্ষেত্রে তাকে বেঁধে রাখা সম্ভব নয়। সেক্ষেত্রেও আপনারা যদি মুরগি পালন করতে চান, মুরগি ছেড়ে পালন করতে পারেন এবং খরগোশকে একটা খাঁচার মধ্যে পালন করতে পারেন। আপনি খরগোশকে যদি খাঁচার মধ্যে পালন করতে পারেন, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রাণী আছে যেগুলোকে আপনি ভালোভাবেই নিজের বাড়িতে পালন করতে পারেন। তো মুরগি কোনো কোনো ক্ষেত্রে খরগোশের প্রতি আক্রামক হয়ে থাকে, যখন মুরগি কুড়ুক করে কিংবা বাচ্চা তোলে, তো সেই ক্ষেত্রে ভয়ে তারা খরগোশকে হার্ট করতে চায়, মারতে চায়, কেননা সে তার বাচ্চাকে প্রোটেক্ট করতে চায়, এটা ভেবে যে খরগোশটা তার বাচ্চাকে ক্ষতি করবে। তাছাড়া মুরগিরা কোনো রকমভাবেই আপনার খরগোশকে কোনো রকমভাবে ক্ষতি করবে না যদি না সে ভয় খায়। অর্থাৎ মুরগি শুধুমাত্র ভয় খেলে আপনার খরগোশকে অ্যাটাক করতে পারে, তাছাড়া অন্য কোনো কারণে আপনার খরগোশকে সে অ্যাটাক করবে না। এবং আপনি অনায়াসেই খরগোশের পালা সত্ত্বেও বাড়িতে মুরগি পালতে পারেন। এর পরের প্রাণীটা হলো হাঁস। আপনাদেরকে যেমন বললাম মুরগিরা বাইরে চড়ে খুঁটে খাবে, ঠিক তেমনই হাঁস নালাতে, পুকুরেতে, এই সমস্ত জায়গাতে চড়ে খুঁটে খাবে এবং কখনো কখনো আপনার বাড়িতেও খাবে। শুধুমাত্র রাতের টাইমটাতে এবং খাওয়ার টাইমটাতেই তারা আপনার বাড়িতে থাকবে। তাছাড়া যদি হাঁস পালন করেন আপনারা, তাদেরকে আপনারা কোনো সময়ই বেঁধে পালন করতে পারবেন না, তাদেরকে কোনো জায়গায় একটা ছেড়ে পালন করতে হবে। এবং হাঁস বলুন, মুরগি বলুন, যে কোনো প্রাণী আপনাদেরকে আজকে বলবো, সবারই জন্য এক একটা বাসার তো ক্রিয়েট করতেই হবে। হাঁস মুরগি যেমন দরমার দরকার, ঠিক অন্যান্য প্রাণীদেরও তেমন জায়গার থাকার জায়গা দরকার। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে দিলাম, হাঁস মুরগি পালন করে আমরা তাদের থেকে ডিম পাবো, মাংস পাবো, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস পাবো, যেগুলো আমাদের জীবনযাপনের ক্ষেত্রে প্রয়োজন। তাছাড়াও খরগোশ আমাদের শখের জন্য পালা কিংবা কারোর ক্ষেত্রে টাকা উপার্জনের ক্ষেত্রে পালা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা খরগোশের সাথে হাঁস এবং মুরগি উভয়ই পালতে পারেন, কিন্তু আলাদা আলাদা সেট আপে। তো এরপরে যেই প্রাণীটার ক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো ছাগল। ছাগল একটা তৃণভোজী প্রাণী, যারা ঘাস ফাঁস খেয়ে কিংবা ছানি খেয়ে নিজের জীবনযাপন করে থাকে। এবং ছাগল আমরা বেশিরভাগই বাড়িতে দেখবেন দড়ি দিয়ে বাঁধা থাকে। সেক্ষেত্রে খরগোশের ক্ষেত্রে কোনো রকমের প্রবলেম হবে না, যেহেতু সে খাঁচায় থাকবে এবং ছাড়া থাকলেও কোনো রকম প্রবলেম হবে না, যদি তারা সেই ছাগলের কাছে না যায়। অর্থাৎ ছাগলের কাছে যদি ভুলক্রমে গেল, ছাগল নিজে থেকে কোনো সময় খরগোশের ক্ষতি পৌঁছাবে না, হয়তো রেগে গিয়ে এক আধবার শিং কিংবা মাথা মেরে দিতে পারে। তাছাড়াও যদি ভুলে ভাটকায় পায়ের কাছে চলে আসে, ভয় খেয়ে পেটে কিংবা বডিতে পা দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা ছাগল পালতে পারেন খরগোশ পালন করলেও। তাছাড়া কুকুর বিড়ালের মতো কোনো রকমে ভয় আক্রান্ত হতে হবে না ছাগলের ক্ষেত্রে। তারা যেহেতু তৃণভোজী, আপনার খরগোশকে তারা কোনোভাবে কামড়ে দেবে না কিংবা খেয়ে ফেলবে না এবং তারা খুব ভালোভাবেই আপনাদের কাছে পোষ মেনে যাবে। এবং যেহেতু তারা বাঁধা থাকে এবং চড়ে খুঁটে খায় ঘাস ফাঁস তৃণভোজী জিনিসগুলো, তো সেই ক্ষেত্রে তারা তৃণজাতীয় খাবারই খাবে, যেগুলোকে ভেজ বলি আমরা। তো সেই ধরনের খাবার খাবে এবং তারা আপনার খরগোশকে কোনোরকমভাবে হানি পৌঁছাবে না। তো আপনারা খরগোশ পালার সত্ত্বেও ছাগল চাইলে পালতে পারেন। এরপরে যে প্রাণীটার কথা আপনাদেরকে এই ভিডিওতে আমি বলতে চলেছি, সেটা বেশিরভাগই খরগোশ পালকদের বাড়িতে আপনারা দেখতে পাবেন। তো সেটা হলো বাজিস বা পাখি। বদ্রি পাখি বলেন, ফিঞ্চ বলেন, কোয়েল পাখি বলেন, কিংবা অন্যান্য ধরনের পয়রা টয়রা, এরকম ধরনের আরও ধরনের পাখি আছে বিভিন্ন জাতের, যেগুলো আমরা শখ করে, যেমন খরগোশ শখ করে পালি কিংবা বিক্রি করার ক্ষেত্রে পালি, ঠিক তেমনই পাখিও অনেকজনের ব্যবসার ক্ষেত্রে এবং শখে পেলে থাকে। এই পাখি বলুন, পয়রা বলুন, যাই বলুন, পাখির তালিকাভুক্ত যে ধরনেরই পাখিগুলো আছে সেই পাখিগুলোই আপনারা খরগোশ পালা সত্ত্বেও পালতে পারেন। যেহেতু তাদেরকে আপনাদেরকে পালতে হলে একটা আলাদা সেট আপ করতে হবে, তাদেরকে খাঁচা দিতে হবে, খাবার দিতে হবে, সব আলাদা আলাদা। ঠিক সেই রকমভাবেই যদি আপনার বাড়িতে জায়গা থাকে, তো সেই ক্ষেত্রে আপনি আপনাদের বাড়িতে খরগোশ থাকার সত্ত্বেও পাখি পালন করতে পারেন একটা ভালো সেট আপ তৈরি করে। এই আপনাদেরকে যেটা বললাম পাখি বা বাজিস, এদেরকে পালন করলে আপনাদের খরগোশের সেরকম কোনোভাবে প্রবলেমই হবে না, যেহেতু আপনার খরগোশও আলাদা বাসায় থাকবে এবং আপনার পাখিও আলাদা বাসায় থাকবে। এবং আগে যে প্রাণীগুলো বললাম, হাঁস মুরগি, দেশি মুরগি বলো, দেশি হাঁস বলো, রাজহাঁস বলো, চীনাই হাঁস বলো, পাটনাই মুরগি বলো, পোলট্রি মুরগি বলো, এরা যেহেতু নিজেদের নিজেদের আলাদা আলাদা খাঁচায় কিংবা বাসায় থাকবে, সেহেতু আপনার খরগোশের কোনো রকমই প্রবলেম হবে না। এবং ছাগলদেরও যেহেতু আলাদা গোয়াল করতে হবে কিংবা গোটারি যারা করে থাকে আলাদা জায়গায় রাখতে হবে, সেহেতু তাদের অর্থাৎ আমাদের খরগোশদের কোনো রকম প্রবলেম হবে না। আর বাজিসদের ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, যেহেতু তারা খাঁচায় থাকবে, খাঁচা যেহেতু একটু উঁচু জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা রেখে থাকি, তো তাদের পটিগুলো আমাদের খরগোশকে ক্ষতি করা পৌঁছাতে পারে। কোনো রকমভাবে যদি আমাদের খরগোশরা বাজিসদের এঁটো করা দানা খাবার খেতে গিয়ে তাদের পটি খেয়ে ফেলে, সেক্ষেত্রে তাদের পাচন শক্তি কমে যাবে এবং তাদের পরবর্তীকালে গ্যাস্ট্রিক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো এই জিনিসটার দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যারা বাজিস অর্থাৎ পাখি পালন করার সত্ত্বেও খরগোশ পালন করতে চাইছেন কিংবা খরগোশ পালন করার পরে বাজিস পালন করতে চাইছেন, তাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেন তাদের পটি কোনো রকমভাবে আপনাদের খরগোশ খেয়ে না ফেলে। এবং এমনও হয় যে তাদের পটি গায়ে মেখে নিয়ে তাদেরকে দেখতে বিচ্ছিরি লাগে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু নজর রাখতে হবে বাজিস পালার ক্ষেত্রে। তো এরপরে যে প্রাণীটার নাম আপনাদেরকে বলতে চলেছি সেইটা হলো গরু। হ্যাঁ, গরু। গরু আয়তনে অতিরিক্ত বড় হয়ে থাকে এবং তার পেছনে যারা পালন করে গরু তাদেরকে অতিরিক্ত খাটতেও হয়। তো সেই ক্ষেত্রে কী হয়, খরগোশের পেছনে যেহেতু আমাদেরকে অতিরিক্ত খাটতে হয় না এবং 1 থেকে 2 ঘন্টা অল্প অল্প করে টাইম দিনে কেটে আপনারা খরগোশ চাইলেই মানুষ করতে পারেন। অতিরিক্ত খাটুনি তাদের পেছনে নেই, শুধুমাত্র তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা এবং ঠিকঠাক খেতে দেওয়াটাই তাদের পক্ষে প্রয়োজন। তো এই ক্ষেত্রে অনেকেই গাঁওলা গাঁয়ের মানুষ আছেন যারা গরু পালন করতেই পারেন অনায়াসে। তো গরুর ক্ষেত্রেও ছাগলের মতনই তারা তৃণভোজী, তারা এক জায়গায় বাঁধা থাকবে, তাদের জন্য স্পেশাল গোয়ালের দরকার এবং স্পেশাল যত্নর দরকার। অর্থাৎ যারা গরু পালন করছে তারা খরগোশ পালন করতে পারে। খরগোশকে যেহেতু 1-2 ঘন্টা টাইম দিতে হয়, তো সেই ক্ষেত্রে তারা যদি বলে যে আমরা শুধুমাত্র খরগোশ পালবো না, এমন কোনো জিনিস পালবো যাদের থেকে আমাদের প্রফিট হবে, গরুর দুধ বলো, তাদের পটির থেকে যেগুলো তৈরি হয় জ্বালানি, সেই জ্বালানি বলো, এবং পরবর্তীকালে তারও দাম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা গরুর থেকে অতিরিক্ত পরিমাণে প্রফিট ইনকাম করতে পারি অর্থাৎ। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা খরগোশের সাথেও যারা চায় যে খরগোশ পালনে আমার প্রফিট নিয়ে আমি শখ করে পালছি এবং এমন কোনো জিনিস বলো যেগুলো থেকে আমাদের প্রফিট হবে, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে গরু কিংবা ছাগল পালন করতে পারেন। ছাগলের ক্ষেত্রেও খাটুনিটা আছে, কিন্তু গরু যেহেতু একটা দুটো পালন করা সম্ভব হয় এবং আপনার ক্ষেত্রে বাড়িতে যদি বড় জায়গা হয় সেক্ষেত্রে আপনারা গরু এবং খরগোশ দুটোই পালতে পারেন। এই ক্ষেত্রে যেমন আপনাদেরকে হাঁস মুরগির প্রজাতিগুলো বললাম, ঠিক তেমনই দেশি গরু, বিদেশি গরু, জার্সি গরু, গির গরু কিংবা ছাগল বলেন বিদেশি, তোতাপুরি, দেশি, যে কোনো জাতেরই আপনি পালতে পারেন। এক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না, আপনারা গরু ছাগল অনায়াসে খরগোশের সাথে পালতে পারেন। কিন্তু যে বললাম গোয়ালটা আলাদা করতেই হবে গরু ছাগল এবং খরগোশ পালার ক্ষেত্রে। এছাড়াও আরও অনেক প্রাণী আছে যেগুলোকে আমরা খরগোশ পালার সঙ্গেও পালতে পারি, তো সেইগুলোকেও এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। খরগোশ যেহেতু আমাদের মধ্যে অনেকেই আছেন যে শখে পেলে থাকে, ঠিক তেমনই আরও অনেক ধরনের প্রাণী আছে যারা মানুষ শখে পেলে থাকে, যেমন সুগার গ্লাইডার হোক, গিনিপিগ হোক, হ্যামস্টার হোক এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো প্রাণী যেগুলো আমরা শখে পেলে থাকি, সেই ধরনের প্রাণী যদি তৃণভোজী হয় কিংবা খরগোশের ভিতরে ক্ষতিকর না হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা খরগোশের সাথে সেই ধরনের প্রাণী পালতে পারি। তাছাড়া আমরা শখের মাছও পালতে পারি অ্যাকোয়ারিয়ামে কিংবা কোনো পটে রেখে, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো রকম প্রবলেম হবে না, আমরা যদি ঠিকমতোভাবে প্রত্যেকটা প্রাণীকে যত্ন নিতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Bye guys.